আজকে আমরা চলে এসেছি নন্দনে, কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের একত্রিশতম সম্মিলনীতে। চলুন আজকে খেলে নেওয়া যাক সিনেমা প্রেমীদের আহ, সাথে কিছু মজার প্রশ্নের খেলা। আচ্ছা, সত্যজিৎ রায় নাকি ঋত্বিক ঘটক?
সত্যজিৎ রায়।
সত্যজিৎ রায়ের দুটি মুভির নাম?
মানে আমার পছন্দের খুব পথের পাঁচালী।
তো কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল কবে স্টার্ট হয়েছিল?
আর সম্ভবত নাইনটিন নাইনটি ফাইভ। হ্যাঁ।
আচ্ছা, দু হাজার পঁচিশ সালে অস্কার পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছিল এমন একটি মুভির নাম?
আর যতদূর শুনেছিলাম লাপাতা লেডিস নির্বাচিত হয়েছিল।
আচ্ছা, ঋত্বিক ঘটক নাকি সত্যজিৎ রায়?
সত্যজিৎ রায়।
আচ্ছা, সত্যজিৎ রায়ের দুটো মুভির নাম?
টপ অফ my mind যেটা আহ, মাথায় আসছে সেটা হচ্ছে আম, ওই অশনি সংকেত, যেটা আমি খুব দেখেছি, আর ডেফিনেটলি অপু ট্রিলজি।
আচ্ছা, আহ, কোন বাঙালি ডিরেক্টর অস্কার পেয়েছিলেন?
অস্কার I think Satyajit Ray পেয়েছিলেন।
তোমাদের নাম?
আমার নাম দেবলীনা গিরি। আমার নাম মৌমিতা কুন্ডু।
আচ্ছা, সত্যজিৎ রায় নাকি ঋত্বিক ঘটক?
সত্যজিৎ রায়।
আচ্ছা।